আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ষষ্ঠ দিনে আমাদের আলোচনার বিষয় থাকবে, আমরা ইতিমধ্যে আলোচনা করেছি যে একটা পরিপূর্ণ বাক্য কীভাবে তৈরি করতে হয়। তো আমরা প্রেজেন্ট টেন্স দিয়ে সবগুলো বাক্য প্র্যাকটিস করব এবং আমরা আরও আলোচনা করেছি যে একটা পরিপূর্ণ বাক্যের পর আরও বেশি দীর্ঘায়িত কীভাবে একটা বাক্যকে করা যায় প্রেপোজিশন দিয়ে। প্রেপোজিশনের পরে নাউন ইউজ করা যায়, প্রেপোজিশনের পরে ভার্ব ইউজ করা যায়। ভার্ব করলে আইএনজি যুক্ত করতে হবে, আর যদি শুধু নাউন ইউজ করি আইএনজি যুক্ত করতে হবে না। তবে টু এর পরে, টুও প্রেপোজিশন, তবে টু এর পরে আইএনজি যুক্ত হয় না। আজকে আমরা আলোচনা করব ভার্ব ছাড়া কীভাবে সেন্টেন্স তৈরি করা যায়। ভার্ব ছাড়া কি সেন্টেন্স তৈরি হয়? হ্যাঁ, অবশ্যই হয়। যদিও ভার্ব ছাড়া না, এটা ভার্ব আছে, বাট এটা অর্থ আসে না। যেমন আমি একদিন আলোচনা করেছিলাম অক্সিলারি নিয়ে আলোচনা করব। তা আজকে যে অক্সিলারি নিয়ে যে পরিপূর্ণ আলোচনা করবো এমন না, আমি জাস্ট ওই বলেছিলাম যে প্রয়োজন অনুযায়ী আমরা প্র্যাকটিস করব। অসংখ্য আছে, আমরা অসংখ্য একদিন শিখে লাভ নাই, আমরা ব্যবহার করতে না পারলে যাই ব্যবহার করবো ছোটো বাচ্চার মতো সেটাই আমরা শিখবো, তাহলে আমাদের এটা মনে থাকবে। আমাদের মনে রাখাটা হচ্ছে মেন মেন বিষয়। তা আমরা কিছু বাক্য বলি, আমরা সবাই জানি, বাট এটা নিয়ে অনেকে ভুল ধারণা আছে, সেজন্য আমি এটা ক্লিয়ার করতেছি যে আমি একজন ছাত্র, এখানে কোনো কি ভার্ব আছে? কিন্তু নাই, কিন্তু আছে। নাই কীরকম? আমি একজন ছাত্র, আমি আই, একজন এ, ছাত্র স্টুডেন্ট, কোনো ভার্ব নাই, কিন্তু ভার্ব আছে। ভার্ব যদি না থাকতো এটা আমরা এরকম বা বলতাম <clears throat> যে I a student. আমরা কি এখনো এভাবে কখনো বলি? না, বলি না। আমরা বলি যে কি I am a student, I am a student. অর্থাৎ আমরা এই সিদ্ধান্তে উপনীত হলাম যে যেই সমস্ত সেন্টেন্সে ভার্ব নাই, যে বাক্যে ভার্ব নাই সেই বাক্য এম, is, আর দিয়ে ইউজ করতে হবে। কি বললাম? যে সমস্ত বাক্যে ভার্বের প্রয়োজন হয় না সেই সমস্ত বাক্যে অক্সিলিয়ারি এম, is, আর প্রয়োজন হবে। যেমন সে একজন ছাত্র, হি এ স্টুডেন্ট হবে না, সেটা হবে he is a student, he is a student. আমি একজন মানুষ, I a man হবে না, I am a man হবে। I am a man. এ অথবা আ দুটো ইউজ করা যাবে। আমেরিকানরা আ বলে আর ব্রিটিশরা এ বলে। I am a student, আমেরিকানরা সহজ, I am a student. I am a man, he is a man, he is a student.
তাহলে আই এর জন্য এম ইউজ করব সিঙ্গুলার, অর্থাৎ সিঙ্গুলার হলে। আমরা থার্ড পারসন সিঙ্গুলার বলে অনেকে বুঝবে না, নাও বুঝতে পারে। সিঙ্গুলার মানে হচ্ছে এক বচন যদি বুঝাই, সেক্ষেত্রে ইজ হবে। তো আইও তো এক বচন, তো এটা মনে রাখতে হবে, শুধু আই ছাড়া সকল সিঙ্গুলারে ইজ হবে, আই ব্যতীত সমস্ত সিঙ্গুলারে ইজ হবে। তাহলে I am a student, I am a driver, I am a pilot, he is a student, he is a driver, he is a pilot. Okay, এখন আমরা যদি প্লুরাল ইউজ করি, বহু বচন ইউজ করি, সেক্ষেত্রে আমরা আর ইউজ করব। ইউ সহ, ইউটা তুমি, তুমি ইউ দিয়ে হয়, তোমরাও ইউ দিয়ে হয়, সেজন্য আমরা ইউতে আর ইউজ করি। You are student, you are student, you are a pilot, you are a student. তারা অনেক মানুষ বা তারা মানুষ, সেক্ষেত্রে আমরা তারা ইংরেজি দেয়, তারা ইংরেজি দেয়, THEY, দেয়। তবে দেয় ম্যান বললে কি হবে? না, হবে না। ওই যে বললাম অক্সিলারি ইউজ করতে হবে, তাই এখানে অক্সিলারি কোনটা ইউজ হবে, এম নাকি ইজ? এমও হবে না, ইজ হবে না। দেয় হচ্ছে অনেক, বহু বচন হয়ে গেছে, সেজন্য আর ইউজ করতে হবে। এম, is, আর, এই তিনটের মধ্যে আর ইউজ করবো বহু বচন যখন বোঝাবে, যে কোনো বহু বচন আর। হবে দে আর স্টুডেন্টস, স্টুডেন্টস হয়ে গেছে, মানে টি এর সাথে একটা এস যুক্ত করতে হবে। Students, students, they are students, they are students. তারপর আমি যদি বলি তারা বা আমরা, আমরা মানুষ, আমরা মানুষ, তো we is হবে নাকি এম হবে? অবশ্যই আর হবে। উই, আমরা অনেক, we are man, we are man. Man দুই প্রকার, একটা এম এন ম্যান, সেটা হচ্ছে প্লুরাল নাম্বার, আর এম এন ম্যান হচ্ছে সিঙ্গুলার নাম্বার। এটা কোনটা হবে? এখন উচ্চারণের পার্থক্য আছে, M N man, M N man, I am a man R we are man, we are man. উচ্চারণ প্রশুদ্ধ করবো, আগে আমরা জাস্ট প্র্যাকটিস করি। তাহলে আমরা কি শিখলাম যে যখন কোনো বাক্যে কোনো ভার্বের প্রয়োজন হবে না, সেখানে আমরা এম, is, R use করব। এবং এরপরে আমরা আবার <clears throat> কি করতে পারি, আরও বেশি দীর্ঘায়িত করার জন্য সেন্টেন্সকে প্রেপোজিশন ইউজ করতে পারি। এখানে করা যেমন I am a man, I am a man. আচ্ছা, আরেকটা বিষয় আছে, এম, is, আর এগুলো যেরকম কোনো অর্থ ছাড়া ইউজ হয়, I am a man, আমি একজন মানুষ, একটা হই একটা আছে, হই, আমি হই একজন মানুষ, আমরা এটা ইউজ করি না। হই, I am a man, আমি একজন মানুষ হই, এটা আমরা ইউজ করি না। আমরা বলি শুধু আমি একজন মানুষ। কিন্তু এম, is, আর দিয়ে আছেও বোঝায়, সেক্ষেত্রে আমরা এম, is use করতে পারি। এটা একটু প্র্যাকটিস করি যে আমি একজন মানুষ, I am a man. আমি এখানে আছি, এখানে ইংরেজি here, I am here, আছি, I am here, I am here, আমি আছি, হিয়ার এখানে, সে এখানে আছে, সে ঘরের মধ্যে আছে, He is in the house, he is in the house. তারা ঘরের মধ্যে আছে, তারা ঘরের মধ্যে আছে, They are in the house, they are in the house. অর্থাৎ এম, is, আর দিয়ে যেরকম অর্থ, যখন কোনো অর্থ লাগে না সেখানে আমরা যেরকম এম, is, আর ইউজ করতে পারি, যখন কেউ আছে বোঝায়, কোনো বস্তু আছে বোঝায়, সেক্ষেত্রে আমরা কি এম, is, আর ইউজ করতে পারি। তাহলে আছে বোঝানোর ক্ষেত্রেও আমরা এম, is, আর ইউজ করব, কোনো অর্থ না বোঝালেও আমরা এম, is, আর ইউজ করবো। আমি আরেকবার প্র্যাকটিস করি যে আমি একজন ছাত্র, I am a student. আর আমি একজন ছাত্র এখানে আছি, I am a student here, I am a student here. তা আছে বোঝালেও এম, is, আর হবে, কোনো অর্থ না বোঝালেও এম, is, আর হবে। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে সংক্ষিপ্ত আকারে যে শুধুমাত্র এম, is, আর দিয়ে কিভাবে আমরা সেন্টেন্স তৈরি করব। তো আমি একজন ছাত্র এখানে আছি 2 ঘন্টা যাবত। তো I am a student here for 2 hours. I am a student here for, for মানে জন্য, 2 আওয়ার্স মানে 2 ঘন্টা, 2 ঘন্টা যাবত আমি এখানে আছি। সে এখানে আছে, He is here for 2 hours. তারা এখানে আছে, They are here for 2 hours. আমরা ফর দিয়ে কি করলাম? যুক্ত করলাম। তারা এখানে আছে পানি খাওয়ার জন্য, They are here for drinking water. They are here for drinking water. ওই যে ফরের পরে আইএনজি যুক্ত করতে হবে ভার্ব হলে, ড্রিঙ্ক যেটা ভার্ব, আইএনজি যুক্ত করলাম, ফর ড্রিঙ্কিং ওয়াটার। যখন বললাম যে ফর 2 আওয়ার্স, এখানে 2 আওয়ার্স তো ভার্ব না, এটা আইএনজি যুক্ত করি নাই। তারা আছে, They are here for 2 hours, তারা এখানে 2 ঘন্টা যাবত আছে।
আর যদি বলি তারা এখানে আছে পানি খাওয়ার জন্য বা পানি পান করার জন্য, they are here for drinking water. Water নিয়ে ঝামেলা আছে, আমি যেটা ওয়াটার বলছি এটা কিন্তু শুদ্ধ না, কিন্তু আমার শুদ্ধ না হলে বাংলিশ ইংলিশ বলতে হবে। আমাদের তো একেবারে ব্রিটিশ হওয়া সম্ভব না, একেবারে আমেরিকান হওয়া সম্ভব না। যদি আমি ইংলিশ আমরা যখন টানা ইংরেজি বলবো তখন অবশ্যই আমেরিকান বা ব্রিটিশ প্রনাউন্সিয়েশন ফলো করতে হবে। বাট আমাদের কিছু, আমরা যখন বাংলা বলবো বাংলাতে কিছু বাংলা প্রনাউন্সিয়েশন আসবে। ওয়াটারটা কিন্তু ব্রিটিশটা বলে ওয়াটার, ওয়াটার, আর আমেরিকানে বলে ওয়াড়া, ওয়াড়া। এগুলো প্র্যাকটিস করা উচিত, বাট বোঝার জন্য আমি বললাম ওয়াটার, ওয়াটার, ওয়াটার। তো এটা শুদ্ধ হবে কি, they are here for drinking water, they are here for drinking water. R American যদি বলি they are here for drinking water, water. It's up to you, no problem. আপনি কোনটা প্র্যাকটিস করবেন এটা আপনার বিষয়। আমরা এইভাবে করে অনেকগুলো সেন্টেন্স প্র্যাকটিস করবো বাসায় বসে বসে, প্রতিদিন প্র্যাকটিস করবো কমপক্ষে 10 থেকে 15 মিনিট। ওকে, thank you, আসসালামু আলাইকুম।